ট্রেনিংয়ের নামে আমাদের দেশে যা চলে এটা টোটালি ভাঁওতাবাজি, শেখার নামে কিছুই হয় না। আমি আমার ডিপার্টমেন্টের কথাই বলি, শিক্ষা ডিপার্টমেন্ট, এখানে যে ট্রেনিং হয় এগুলো টোটালি বোগাস, কিছুই না। আসলে কি শেখানো দরকার? অন্যান্য ডিপার্টমেন্টে যেসব শুনেছি, যেসব তথ্য আছে, তাতেও খুব বেশি ভালো কিছু হয় বলে মনে হয় না। তার মানে এদেশের ট্রেনিং মানে হচ্ছে হরি লুট। কারাই লুট করে? যত বড় কর্মকর্তা তার টাকা তত বেশি। আপনি যদি পাঁচ টাকা পান নিচে থেকে, আপনার কর্তা পাবে দশ টাকা, তার উপরে বিশ টাকা, এভাবে করে বাড়তে থাকবে। সে কারণে আমাদের আমলা যারা আছেন তারা ট্রেনিংয়ের ব্যাপারে খুব বেশি আগ্রহী। কেন? এখানে মাল ভালো। আর নিচের দিকে যারা আছে তারা কম পায়, কিন্তু উপরে ওরা অনেক বেশি পায়। তো ট্রেনিংয়ে হয় কি? ট্রেনিংয়ে হয় ভাগ বাটোয়ারা, টাকা ভাগাভাগি, আর সময়টা পাস করা হয়। পাঁচ সাত দিন দশ দিন পরেই টাকাটা পেয়ে যাব। সবার মাথায় কিন্তু একই চিন্তা যে টাকা। কিন্তু কি করা উচিত ছিল, বেসিক সমস্যাগুলো কোথায়, সমস্যাগুলো নির্ধারণ করে ট্রেনিং করানো দরকার ছিল। এখানে তত্ত্ব শেখানো হয়, গবেষণা শেখানো হয়, আর কিছুই না। আমাদের মূল সমস্যা কোথায়? একজন শিক্ষক ঠিকমতো ক্লাস নিতে পারেন কিনা, প্রশ্ন প্রণয়ন প্রণয়ন করতে পারেন কিনা, তিনি উত্তরপত্র মূল্যায়ন করেন কিনা ঠিকমতো, পাঠদান ঠিকমতো করতে পারেন কিনা, বিষয়ভিত্তিক দক্ষতা আছে কিনা, এই বিষয়গুলোতে জোর দেওয়ার দরকার ছিল। কিন্তু আমাদেরকে কি করা হয়? আমাদেরকে গবেষণা করানো হয়, আমাদেরকে তত্ত্ব শেখানো হয়, আমাদেরকে ফরম্যাটিক করা হয়, অর্থাৎ একটা নির্দিষ্ট ছাঁচে বেঁধে আমাদেরকে ক্লাসের দীক্ষা দেয়া হয়। কি করতে হবে? ক্লাসের শুরুতে শুভেচ্ছা বিনিময় করতে হবে, তারপর পূর্বপাঠের আলোচনা, এরপর নতুন পাঠ শুরু করবে, শিক্ষা উপকরণ, এই সেই হাবিজাবি অনেক। এই ফরম্যাটে থেকে একজন ভালো শিক্ষক কি কখনোই ভালো ক্লাস করতে পারবে? একজন ভালো শিক্ষক তার মতো করে ক্লাস সাজাবেন। এক একজনের শিক্ষার, এক একজনের পাঠদানের পদ্ধতি এক এক রকম, সে তার মতো করে করবে, স্বাতন্ত্র্য থাকতে হবে। এখন আমাকে যদি এইভাবে একটা ছাঁচে ফেলে দেয়া হয়, একটা ফরম্যাট দেয়া হয়, এই ফরম্যাটে থেকে আমি কি ভালো ক্লাস করতে পারবো? কখনোই না, কোনো টিচারই সেটা পারে না। কিন্তু আমাদেরকে সব সময় ট্রেনিংয়ে যেটা হয়, গদবাঁধা, সবসময় একই কথা বলা হয় যে আপনি এভাবে ক্লাস নেবেন, শুরু এভাবে করবেন, শেষ এভাবে করবেন। এরপরে কি হয়, কটা পোস্টার পেপার ধরিয়ে দেওয়া হয়, পোস্টার পেপারগুলোতে আপনি কিছু লিখলেন, এটা দেখালেন, শো করলেন, আলোচনা করলেন কিছু, তারপরে একটা ক্লাস নিলেন, সিমুলেশন ক্লাস নেওয়ার পরে শেষ। এটাই কি ট্রেনিং? এতে কি হচ্ছে? কিছুই হচ্ছে না, টাকা ভাগ বাটোয়ারা হচ্ছে। বিষয়টা হলো, ট্রেনিং যদি লাগে, বেসিক ট্রেনিং যদি লাগে, তবে দু একটা ট্রেনিং করতে পারে। জীবনে খুব বেশি ট্রেনিং প্রয়োজন হয় বিষয়টা এমন না, কিন্তু যে কোনো পেশার ক্ষেত্রেই দু চারটা ট্রেনিং হলেই হয়। তবে সেগুলো বেসিক হতে হবে, অর্থাৎ সমস্যা কোথায় আছে, সমস্যাগুলো সমাধান করার নিমিত্তে এই ট্রেনিংগুলো হওয়া দরকার, মূল বিষয়গুলোকে নিয়ে। যেমন একজন শিক্ষকের যদি ট্রেনিং করতে হয়, সেক্ষেত্রে শিক্ষক পাঠদান কী করে করবেন, পাঠদানের একটা ফরম্যাট থাকবে বিষয়টা এমন না, বিভিন্ন বিষয় নিয়ে নানা রকমের আলোচনা করা যায়। পাঠদান কিভাবে করবেন, শিক্ষার্থীদের অনেক প্রবলেম থাকে, শিক্ষার্থীদের কি করে ম্যানেজ করবেন তিনি ক্লাসে, হুম তারপর একটা ক্লাসকে কি করে শৃঙ্খলিত করবেন, তারপরে একজন শিক্ষক কি করে প্রশ্ন প্রণয়ন করবেন, উত্তরপত্র মূল্যায়ন করবেন, বিষয়ভিত্তিক দক্ষতা কি করে অর্জন করবেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে একজন শিক্ষক তার বিষয়ে কতটা পারদর্শী। এই পারদর্শিতার জন্য প্রচুর স্টাডি দরকার, সেটা ট্রেনিংয়ে হয় না। এ বিষয়ে উদ্বুদ্ধ করা, শিক্ষকদের প্রতিযোগিতামূলক পরীক্ষা নেওয়া, যে শিক্ষকদের পুরস্কারের ব্যবহার করা, প্রেরণা দেয়া এবং জাতীয় পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে শিক্ষকদের প্রতিযোগিতা দরকার, যে কে কত বেশি ভালো করতে পারে, পরীক্ষা দরকার। সেটা না করে আমাদের যা করাচ্ছে এটা টোটালি টাকা ভাগ বাটোয়ারা করা হয়। অন্যান্য ডিপার্টমেন্টেও যেটুকু জানি ট্রেনিংয়ের নামে মূলত এদেশে ভাঁওতাবাজি, টাকা ভাগ বাটোয়ারা করা হয়, আর কিছুই না।